রেমালের দাপটের প্রভাব এবার রেল পরিষেবায়। রেল দপ্তর সূত্রে জানা গেছে, শেওড়াফুলি তারকেশ্বর শাখার আপ লাইনে ওভারহেড তারের ইলেকট্রিক সংযোগ না থাকার কারণে ট্রেন চলাচল বন্ধ আছে। তবে ডাউন লাইনে ট্রেন চলাচল স্বাভাবিক। জানা গেছে, ঝড়ের দাপটে নসিবপুর স্টেশনের কাছে ওভারহেড তারে বাঁশ গাছ পড়ায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ঘটনাস্থলে রেলের মেনটেনেন্স কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে মেরামতির কাজ শুরু করেছেন। দ্রুত আপ লাইনে ট্রেন চলাচল করবে বলেও জানা গিয়েছে।
जाके उतार दो ना। हाँ, पहन के उतार देना, कुछ होगा नहीं लाइन।
করছেন?
হ্যাঁ, 1 ঘন্টা হয়ে গেল প্রায়।
কোথায় যাবেন বলে অপেক্ষা করছেন? মানে বাড়ি ফিরছেন?
সিঙ্গুর যাবো, সিঙ্গুর।
কি শুনলেন যে এইরকম রেল লাইনে এরকম গন্ডগোল শুনেছেন এইরকম?
হ্যাঁ, শুনলাম তো।
কি কি শুনলেন?
ওই তো বাঁশ পড়ে গেলো লাইনে তারে।
আচ্ছা, বাড়ি ফিরছেন?
না, আমি সিঙ্গুরে যাচ্ছি কাজে।
আপনার নাম?
নূর হোসেন।
শুনলেন?
ও গাড়িতে এই তারে গাছ পড়ে গেছে অনেকক্ষণ ধরে, মনে হয় ঘন্টাখানেক হয়ে গেল গাড়ি চলছে না।
আচ্ছা,
এখন সব লোক এসছে রেলের, ঠিক করছে।
কখন থেকে শুনলেন?
আমি ঘন্টাখানেক আগে শুনলাম।
আচ্ছা,
আমি গাড়িতে কাজ করি, সেটা গাড়ি আসছে না, এই দুর্যোগে অবস্থা খারাপের দিকেই আছে, গাড়ি না চললে কী হবে, সব ব্যাপার চলছে।
আপনি কি ব্যবসায়ী?
হ্যাঁ, আমি এই রেলে কাজ করি, কলা ব্যবসা করি আর কি, কলা টলা বেচি আর কি।
আপনার নাম?
আমার নাম শফিকুল মল্লিক।
স্টেশনে এসে কি শুনলেন রেলের এরকম?
আমি লিচু টিচু বিক্রি করি গাড়িতে, নসিপুর স্টেশন থেকে গাড়ি ধরবো। হ্যাঁ, 1-1.5 ঘন্টা হয়ে গেল আমি এসেছি,
ওইদিকে মোবাইল
হ্যাঁ,
এসে বসেই আছি। মাল বেচতে পারছি না, মাল সব জমে আছে। এবার কালকে থেকে ওয়েদার এরকম খারাপ চলছে, যার জন্যে মালপত্র আমরা বেচতেই পারছি না, আমরা খুব লস খাচ্ছি এই সময়টা। আর গাড়ি কখন আসবে তারও কোনো ঠিক নেই।
অনেকক্ষণ থেকে ওয়েট করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
সনৎ চক্রবর্তী।
হলো?
হ্যাঁ, শ্যাওড়াফুলি।
তারপরে কি ঠিক হলো অটো? কখন ঠিক হলো?
তারপরে আমি শেওড়াফুলি ছিলাম, তা মোটামুটি এক ঘন্টা, এক ঘন্টার ওপর।
আচ্ছা, কতক্ষণ ধরে আটকে ছিল? আচ্ছা, কি বাড়ি ফিরছিলেন?
হ্যাঁ, আমি গাড়িতে ছিলাম না, আমি শেওড়াফুলি স্টেশনে ছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে বাড়ি ফিরছিলেন।
হ্যাঁ, গাড়ি।
আপনার নাম?
অমর মান্না।